একটা অদ্ভুত মন্তব্য সরকারের এক উপদেষ্টা বিগেডিয়ার সাকাওয়াত হোসেন তিনি গতকালকে এক সাংবাদিক সম্মেলন করেছেন নিজেরই মন্ত্রণালয় পোর্ট নৌ পরিবহন তার মন্ত্রণালয় সে মন্ত্রণালয়ে একটা সাংবাদিক সম্মেলন ডেকে এই কথাগুলো বলেছেন তিনি বলেছেন আমাদেরকে কেউ ম্যান্ডেট দেয় নাই কত সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে কত সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে এই বিষয়ে কেউ তাদেরকে ম্যান্ডেট দেয় নাই এটা হচ্ছে হেডলাইন প্রশ্ন হলো তাদেরকে কেউ ম্যান্ডেট দিছে কি দেয় নাই এটা বলার জন্য উনি কে আসলে ইনি সরকারের উপদেষ্টা পরিষদ থেকে তাকে এ নিয়ে কথা বলতে দায়িত্ব দেওয়া হয়েছে সেরম দাবি তিনি করছেন না তিনি হলেন পোর্ট মন্ত্রী নৌ পরিবহন আর আরো দু একটা আছে পোর্ট মন্ত্রী তো বটে ও শ্রম মন্ত্রী নাকি শ্রম কর্মসংস্থান মন্ত্রী কালকে যেমন এই সাংবাদিক সময়টা করেছেন সেখানে নিজেকে শ্রম কর্মসংস্থান মন্ত্রী হিসেবে বেশি দেখিয়েছেন এই মন্ত্রণালয়ের সাথে নিজ নিয়ে কথা বলাটা কোন সম্পর্ক নাই কিন্তু কিন্তু তিনি এই কথাটা বলে বসেছেন আজান হয়নিক যে কথা বলছিলাম সাকওয়াত হোসেন নির্বাচন সংশ্লিষ্ট কোনো মন্ত্রী উপদেষ্টা না হওয়া সত্ত্বেও তিনি গতকালকে নির্বাচন নিয়ে একটা কথা বলেছেন পুরনো রেওয়াজ অনুসারে যেদিন থেকে এই ক্ষমতা নিয়েছেন সেদিন থেকে উপদেষ্টা পরিষদ বা মন্ত্রিসভার কোনো সিদ্ধান্ত যদি পাবলিককে জানানোর দরকার মনে করেন তবে সেক্ষেত্রে আমরা দেখেছি যে রেজওয়ানাকে উপদেষ্টা রেজওয়ানাকে অ্যাসাইন করা হয়েছে বারবারে উনি অ্যাসাইন করেছেন ওনাকে অ্যাসাইন করা হয়েছে এবং উনি এমনও হয়েছে যে দুই পাশে প্রেস সচিব বা ডেপুটি প্রেস সচিবকে সাথে নিয়ে বসে উনি পাবলিককে ব্রিফ করেছেন মন্ত্রিসভার বা উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত সো এরকম কোনো কিছু ঘটে নাই অর্থাৎ সাধ সাহেবের ওখানে আসার তো কোনো কারণ নেই কথাটা যদি মন্ত্রিসভার কোনো কথা থাকতো সেটা তো রেজানা দিয়ে ইনু সাহেব তো রেজওয়ানাকে দিয়েই বলাতে পারতেন কিন্তু তা এখানে ঘটে নাই তাহলে সাখত সাহেব কে এটা একটা প্রশ্ন বিরাট প্রশ্ন একটু ব্যাকগ্রাউন্ড বলে দিই সাখত সাহেব হলো সেনা প্রধান ওয়াকারের কোটায় তার একমডেশনে প্রাপ্ত একজন উপদেষ্টা এটা হল তার অরিজিনাল পরিচয় তারপরে উল্টা পাল্টা আওয়ামী পক্ষে বক্তৃতা দিয়ে এমন ডুবাই উনি উপদেষ্টাকে ইন্দু সাহেবকে যে এক সপ্তাহের ভিতরেই ওনার মন্ত্রিসভা বদল করে দিতে হয় ওনাকে প্রথমে ছিল স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী থেকে উনিকে বের করে দেওয়া হয় একটা ব্যাকগ্রাউন্ড বলে দিলাম সেকেন্ড যেটা লিংক খুঁজে পাই আমি সেটা উনি এখন পোর্টমন্ত্রী নৌ পরিবহন মন্ত্রী ইনিশায় পোর্ট বিদেশি দিকে দেওয়া নিয়ে একটা ক্যাসালের মধ্যে আছেন কমিট করছেন সুনির্দিষ্ট লোকদের কাছে যারা কনসার্ন ফিল করেছেন তাদেরকে আশ্বস্ত করেছিলেন যেটা করা হবে না কিন্তু তিনি আবার দুই মাস পরে আবার এই পোর্ট মিনিস্টারকে দিয়া উপদেষ্টাকে দিয়া এগুলো উস্কার দিয়ে দিতে এখন বিদেশীদেরকে পোট দিয়ে ফেলছে সেক্ষেত্র থেকে কি তাদের মধ্যে সম্পর্কটা গড়ে উঠেছে বিশেষ বিশ্বের বিশেষ লোক এই প্রশ্নটা আমার ভিতরে কাজ করতেছে দ্বিতীয় যে প্রশ্নটা এটা আগেই বলে ফেলি সাকত হোসেনের ব্যাকগ্রাউন্ড হলো উনি হলেন ওয়ান ইলেভেন যে গভর্নমেন্টটা ছিল মহিনুদ্দিন ফখরুদ্দিনের এই গভর্নমেন্টের সময় নতুন করে যে নির্বাচন কমিশনার গঠন করে দেওয়া হয় এই নির্বাচন কমিশনারদের একজন ছিলেন উনি না এটা আম নির্বাচন কমিশনার না অর্থাৎ ওই নির্বাচন কমিশনটা যে পুনর্গঠন করা হয়েছিল ওয়ান ইলেভেন ঘটার পরে সেটা আম আর চার পাঁচটা যেরকম হয় নির্বাচন কমিশনের পুনর্গঠন সেরকম ছিল না কেন একটু মনে করায় দিই আপনাদেরকে উনি ছিলেন সেই নির্বাচন কমিশনারদের একজন যে কমিশনাররা দায়িত্বে নিয়েছিলেন যে বিএনপি কে ভাগ করে পালানো দুই ভাগ করে পালা চাই কি গাইব করে দেব ওখান থেকে বিএনপির নামে একটা আলাদা শাখা খোলা হয় সংস্কারবাদী বিএনপি সংস্কারবাদী বিএনপির নেতা ছিলেন আসলে মানান বিয়া যারা বিস্ত্রের সাথে সম্পর্ক রাখতেন সম্পর্ক রেখে বিএনপিকে ভেঙে চলে নতুন করে ইচ্ছা মতন করে নিবেন এই ছিল তাদের পরিকল্পনা উনি ছিলেন সেই পরিকল্পকদের পরিকল্পনা বাস্তবায়কদের একজন মনে করে দেখেন আপনারা মনে করবে শুধু তাই না একটা পর্যায়ে গিয়ে তারা যখন কমপ্লিটলি ফেল করেন বিএনপিকে ভেঙে ফেলতে চাইলেও পারেন নাই তখন পাবলিকলি এই নির্বাচন কমিশনের সাথে ওরা পাবলিকলি মাপচেছিলেন বিএনপির কাছে যে তাদের এই কাজটা করা হয়েছে সেটাও সে কালের পত্রিকা করলে আপনারা পাবেন তার মানে সাক সাহেবের ব্যাকগ্রাউন্ডটা কি একটু মনে রাখেন তাহলে এই যে হুমকিটা দিচ্ছেন আসলে ক্রেডিট হুমকি দিচ্ছেন বলতে পারি অথবা ক্রেডিট জাহির করতেছেন ইউনি সাহেব কাকে দিয়া

প্রত্যাহার করে নেব এরকম তিনি বলতেছেন দুই সালের আটই আগস্ট দায়িত্ব নেওয়ার সময় অন্তর্বর্তী সরকারকে নির্বাচন দেওয়ার কোন দেওয়ার সরকারের উপর নির্বাচন দেওয়ার কোনো শর্ত ছিল না সাংঘাতিক স্বাধীন ব্যক্তিত্ব স্বাধীন কমিটি স্বাধীন উপদেষ্টা পরিষদ স্বাধীন ইনুসাহ আবার বলতেছেন নিজেই দেশের নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে কিনা তা নির্বাচন কমিশনের বলতে হবে তাহলে তুমি কে হে তুমি এই নিয়ে কথা বলতে আসছো কেন তোমার কথা অনুযায়ী এটা যদি নির্বাচন কমিশনের বলার কথা হয়ে থাকে তাহলে তুমি কথা বলতেছো কেন হু আর ইউ অদ্ভুত বেকুব আসলে ও নিজেই বলতেছে এটা ওর একটি আরের বাইরে তো কথা বলতেছেন কেন তাহলে এমন বেকুব আসলে দেখতে পাওয়া যায় না সহসা এনিওয়ে আবার বলতেছেন কোন শর্ত ছিল না ইলেকশন দেওয়ার কোনো শর্ত ছিল না তা জীবন থেকে এগুলোই পারতেন ইলেকশন দিতেছেন কেন দৌড় পরে আপনার ইনুসাব লন্ডন দৌড়েছিলেন কেন জুন মাসের তেরো তারিখে আপোষ করতে অ্যালায়েন্স করতে তারিখের সাথে কেন গেছিলেন ওটা জিজ্ঞেস করে এসে উত্তর দেন আর নাহলে আপনি যেন থাকলে আপনি উত্তর দিতেন এতই আপনার বেপর আপনাদের ইলেকশন দেওয়ার জন্য কোনো বাধ্যবাধকতা নাই জুন মাসে লন্ডনে দেখা করতে গেলেন কেন তারিখের সাথে এক বছরের অর্জন ও সাফল্য নিয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলন ছিল ওইটা কাণ্ডকার কেন দেখেন কার আয়োজিত কার সাফল্য আর অর্জন না নিজের ব্যক্তি ইনুসের মন্ত্রী সভা মানে উপদেষ্টা পরিষদের কি যে বলতেছে আর কি যে মানে হচ্ছে তারও কোনো নাই এমন হয়ে আরে কেন অনেক টাকা পাইছেন এত বেপর ভাবতেছেন কেন নিজেদেরকে যা খুশি করতে পারে আমরা ইলেকশন দিছি রাজনৈতিক দলগুলোর মধ্যে দরে হয়ে গেছে তা আমরা কি করবো তো দেখি আপনি নিজেদেরকে এত এত বড় করে দেখাইতে হবে কেন আপনাকে আপনারা কে হয়ে গেছে কি হয়ে গেছে আমরা যেখানেই গেছি সেখানেই বলেছি নির্বাচন সময়ত হবে কারণ আমরা মনে করি দেশে একটা নির্বাচন হওয়া উচিত নির্বাচিত সরকার আসা উচিত বৈশ্বিক গণতান্ত্রিক চর্চাটা স্টাবলিশ হওয়া উচিত কত এই ইন্টারেস্টিং একটা কথা এটা হলো নিজের মাথায় নিজে বাড়ি দেওয়া গত সতেরো থেকে আঠেরো বছর যা হয়েছে তা আমরা দেখি নাই এখনো মানে একটা ফেয়ার ইলেকশন বৈশ্বিকভাবে যেটা বাংলাদেশের স্তব্ইশ হওয়া দরকার একটা গণতান্ত্রিক চর্চা চর্চা ফেয়ার ইলেকশন হয় নাই সেইটা গত সতেরো আঠেরো বছর ধরে দেখি নাই আপনি তো নিজেকে গালি দিলেন গত সতেরো আঠারো বছরের ইলেকশন কমিশনার আপনি ছিলেন তার মানে হাজার নয় সালের বার সালের ইলেকশনটা আপনারাও ফেয়ার করতে পারার নাই কি বলেন আপনি তো নিজেই বলতেছেন খেয়াল করার নাই হ্যাঁ যে নিজের মাথায় নিজে বাড়ি দিলেন হ্যাঁ নাকি নিজের শরীরের বর্জন নিজে এখন ঘাটাঘাটি করে দেখতাছেন এর গন্ধ কেমন এরকম আজীব কি বলতেছেন কোনো কিছু প্ল্যান করে আসেন নাই এটা বললে কি মানে হবে এটা যে আপনার বিরুদ্ধে যাবে আপনার নিজের কথা তাও খেয়াল করে দেখেন নাই সতেরো আঠারো বছর মানে কবে হাসিনা শাসন করেছে ষোলো বছর আপনি যদি নয় সাল থেকে ধরেন আঠেরো থেকে ধরেন তাহলে হয় সতেরো বছর এটা পঁচিশ দুই হাজার আট যদি ধরেন পুরাটাই তাহলে হয় সতেরো বছর তা আপনার সতেরো আঠারো বছর মানে কি মানে আপনারটাও তো ইনক্লুড করছেন দুই হাজার নয় আপনি দায়িত্ব ছিলেন আপনি কমিশনার ছিলেন ইলেকশন কমিশনার তার মানে ওইটাও ইলেকশন ফেয়ার হয় না আপনি বলতে যাচ্ছেন মজা না হেবি মাঝ বাইছি আপনার আপনার এই কথায় নিজের মুখে নিজের বিরুদ্ধে বলা সত্য স্বীকার করে ফেলা মুখ দিয়ে চলে আসা এর আর ভালো সবই আল্লাহর ইচ্ছা নিজের বিরুদ্ধে এরকম কথা বলতে আমরা খুব কম মানুষকে দেখি আর কি আসলে থ্যাংক ইউ আপনি অবশ্যই একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য এমনভাবে সত্য কথাটা মুখ দিয়ে বলেছেন বৈশ্বিক গণতান্ত্রিক চর্চাটা বাংলাদেশ করতে গিয়া আপনি নিজে পারেন নাই নিজে যে কার কাছ থেকে কি খাইয়া এই কাণ্ডটা করছিলেন তাও খেয়াল নাই স্বীকার করে ভালো থ্যাংক ইউ এরপরে বলতেছেন এখন যে রাজনৈতিক পরিস্থিতি রাজনৈতিক দলগুলো জানে না যে তারা কি করবে তাদের ভবিষ্যৎ কি রাজনৈতিক কেওয়াজ তখন বলবে যখন সরকার একদিকে যায় তখন রাজনৈতিক দলগুলো অন্যদিকে থাকবে এটিকে আপনি কোনো ইঙ্গিত দিতে যে সাহেব ইলেকশন দিবে না কি আমি তো আমরা ভাব বুঝতে না এই সাংবাদিক সম্মেলন করতেই বা গেলেন কেন আর এরকমভাবে নিজের আত্মঘাতী একটা বোমা মারলেন কেন নিজের মাথায় আবার এই শেষের এই কথাটাতে মনে হতেছে আপনি এবং ইনুস সাহেব চাইতেছে না ইনুশে সাহেব আপনাকে দিয়ে আগে থাকতে ইঙ্গিত দেওয়া হইতেছে আমরা কিন্তু ইলেকশন দিব না আমরা সাকতকে দিয়ে বলাইছি না এটা বলতে চাচ্ছেন দেখেন যা ভালো বুঝেন আল্লাহ জানি থ্যাংক ইউ